Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. Narayana Namaskritya Naram Chaiva Narottamam Devim Saraswatim Vyasam Tato Jayamadiyate Mukakaroti Vachalam Bangolangayate Girim Yatki Patamaham Vande Sri Guru Dinatarinam Paramananda Madhavam Sri Chaitanya Iswaram. Jangadidatana Jabhrityavasitam Tatim Chabhuteshvakileshu Chatmana Yasya Tadbhuta Rupamataham Stambhe Sabayana Vigana Manusha. Hare Krishna. অনুবাদ। তার বৃদ্ধ প্রহ্লাদ মহারাজের বাক্যের সত্যতা প্রমাণ করার জন্য, অর্থাৎ ভগবান যে সর্বত্র বিরাজমান, এমনকি সভাগৃহের স্তম্ভের মধ্যেও বিরাজমান, সেই কথা প্রমাণ করার জন্য পরমেশ্বর ভগবান শ্রীহরির এক অদৃষ্টপূর্বক অদ্ভুত রূপ প্রদর্শন করেছিলেন। সেই রূপটি ছিল না মনুষ্যের না সিংহের। এইভাবে ভগবান এক অদ্ভুত মূর্তিতে সভাগৃহে আবির্ভূত হয়েছিলেন। তাৎপর্য, হিরণ্যকশিপু যখন প্রহ্লাদ মহারাজকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার ভগবান কোথায়, তিনি কি এই স্তম্ভে রয়েছেন? প্রহ্লাদ মহারাজ তখন নির্ভয়ে উত্তর দিয়েছিলেন, হ্যাঁ, আমার প্রভু সর্বত্র বিরাজমান।
তাই প্রহ্লাদ মহারাজের উক্তি যে অভ্রান্ত, সেই কথা হিরণ্যকশিপুর কাছে প্রমাণ করার জন্য ভগবান স্তম্ভ থেকে আবির্ভূত হয়েছিলেন। ভগবান অর্ধনারা এবং অর্ধ সিংহ রূপে আবির্ভূত হয়েছিলেন, যাতে হিরণ্যকশিপু বুঝতে না পারে যে সে বিশাল রূপটি কি মানুষের না সিংহের। প্রহ্লাদ মহারাজের বাণী সত্যতা নিরূপণ করে ভগবান প্রমাণ করেছিলেন যে ভগবদ গীতার ঘোষণা অনুসারী তার ভক্তের কখনো বিনাশ হবে না। কুন্তেয়া প্রতিজানীহি নমে ভক্ত প্রণাস্যতি। প্রহ্লাদ মহারাজের আসুরিক পিতা বারবার প্রহ্লাদকে হত্যা করার ভয় দেখেছিলেন। তবু প্রহ্লাদ মহারাজের স্থির স্থির বিশ্বাস ছিল যে সে তাকে বধ করতে পারবে না, কারণ ভগবান তাকে সর্ব অবস্থাতে রক্ষা করিবেন। স্তম্ভ থেকে আবির্ভূত হয়ে ভগবান তার ভক্তকে কার্যত আশ্বাস দিয়েছিলেন, কোনো ভয় করে না, আমি এখন উপস্থিতি রয়েছি। নরসিংহদেবের রূপ আবির্ভূত হয়ে ভগবান ব্রহ্মার প্রতিজ্ঞাও রক্ষা করেছিলেন যে হিরণ্যকশিপু কোন মানুষের অথবা পশুর দ্বারা নিহত হইবে না। ভগবান এমন এক রূপে আবির্ভূত হয়েছিলেন যে রূপে তিনি মনুষ্য নন অথবা সিংহের নন। হরি ওম তৎসৎ ওম তদ্বিষ্ণু পরমং পদম। ইতিহাস প্রথমে কয়েকদিন যাবত পাঠ হয়েছিল, কিছু কিছুটা বলা হইল কিভাবে হিরণ্যকশিপু তপস্যা করে যোগ সিদ্ধি এবং আশীর্বাদ ব্রহ্মদেব থেকে প্রাপ্ত হয়েছিলেন। তারপরে প্রহ্লাদ স্কুলে পাঠানো হইল শুক্রাচার্য পড়াশোনার জন্য। ষণ্ড ষণ্ড এবং আমার্ক একটু পুত্র, তারা এইভাবে শিক্ষা দিয়েছে। এখন রাজনীতি, ভাষা, কৌশল, অর্থনীতি এই সমস্ত আর কি শেখানো হলো। থেকে প্রহ্লাদ বুঝতে পেরেছে এখানে কেবল শিক্ষা হচ্ছে কে শত্রু কে মিত্র, সত্য কিভাবে বিনাশ করা যাবে, মৃত্যু সাহায্য কি করে নেওয়া যায়, এইভাবেই তো হচ্ছে আর কি প্রধান এখানকার শিক্ষা। যখন হিরণ্যকশিপু খুব ব্যস্ত, সবসময় তো সন্তান দেখে নেই, মাঝে মাঝে দেখতো। তো যুবরাজ নিয়ে আসা হলো, তখন হিরণ্যকশিপু কোলে রেখেছে, আচ্ছা তুমি কি শিখেছো বলো, তোমার সব থেকে কি ভালো শিক্ষা পেয়েছো? তো প্রহ্লাদ সব থেকে ভালো কি শিক্ষা, অবশ্যই যে ষণ্ড আমার কাছে ঠিক শিক্ষা দিয়েছে সে আমার কাছে সব থেকে ভালো লাগেনি। যা গুরুদেব নারদ মুনির কাছ থেকে যে শিখেছে সেটা খুবই ভালো লেগেছে। তখন সেটাও বলেছে বাবার কাছে, আমি যেটা শিখেছি, যারা ইন্দ্রিয় তৃপ্তির জন্য মনে করে তারা সুখী হবে, তারা ওই গার্হস্থ্য জীবনের মধ্যে গিয়ে একটা অন্ধকূপে, সুপ্ত অন্ধকূপের মধ্যে পড়ে থাকে, জলও নাই, শান্তি নাই। নিরন্তর চেষ্টা করছে তার ইন্দ্রিয়কে তৃপ্তি দেওয়ার জন্য, এবং সেই জন্য একটা অশান্তির মধ্যে থেকে তারা অনা অনায়াসে দুঃখ এবং কষ্ট পেয়েই থাকে, শান্তি অশান্তির মধ্যে থেকে যায়। কিন্তু যারা ভগবান সেবা পূজা করে থাকে, তারাও পরমেশ্বর ভগবানের সেবায় দ্বারা তাদের জীবনে সার্থক হয়ে তারা শান্তিময় জীবন যাপন করে এবং তার সম্পূর্ণ আশা পূর্ণ হয়ে যায়।